আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো আল আমীন মিশনে ক্লাস 5 to 9 ভর্তির অনলাইন অ্যাপ্লিকেশনের কত তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে সেটি আজকের ভিডিওতে জেনে নেব। এবং যারা এখনও ক্লাস 5 to 9 Bangla মিডিয়ামে আল আমীন মিশনে অ্যাডমিশনের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করেননি তারা কী করে করবে সেটা আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো প্রথমে আমরা আল আমীন মিশনে ক্লাস 5 to 9-এর অ্যাডমিশনের অনলাইন কত তারিখ পর্যন্ত টাইম রয়েছে সেটা আমরা দেখে নেব নোটিশটা। তো আমি নোটিশটা আপনাদের সামনে ওপেন করছি, নোটিশটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যারা এখনও অনলাইন অ্যাপ্লিকেশন করেননি এই নোটিশটা দেখার পরে অনলাইনে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা দেখলেন পঞ্চম থেকে নবম শ্রেণীতে আবাসিক ভর্তি 2026 আল আমীন মিশন 10 জুলাই 2025 থেকে অনলাইন এবং অফলাইন ফর্ম পাওয়া যায়, মানে স্টার্ট হয়েছিল। অফলাইন 28শে আগস্ট 2025-এ বন্ধ হয়ে গেছে এবং অনলাইন 9 সেপ্টেম্বর 2025, 9 সেপ্টেম্বর মাসে 9 সেপ্টেম্বর 2025 পর্যন্ত আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং 21শে সেপ্টেম্বর 2025 রবিবার, 21শে সেপ্টেম্বর আপনাদের প্রবেশিকা পরীক্ষার মানে পরীক্ষা রয়েছে, সেই 21শে সেপ্টেম্বর আপনাদেরকে পরীক্ষা, ছেলে মেয়েদেরকে পরীক্ষা দিতে হবে। এবং 9 সেপ্টেম্বর পর্যন্ত ক্লাস 5 to 9 Bangla মিডিয়ামে ভর্তির জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমরা দেখে নেব কী করে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো আমরা ফোন দিয়ে করব। তো ফোনের মাধ্যমে আমরা করার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব আল আমীন মিশন লিখে। সার্চ করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব, আল আমিন মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, online application for class 5 to 9 Bangla medium 2026 বর্ষে। তো আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম দুটি ইন্টারফেস খুলে আসবে, সাইন আপ এবং লগ ইন। যেহেতু আমরা নতুন আমাদের ছেলেমেয়েদেরকে অ্যাডমিশন করাতে চাইছি বা করাবো, তার জন্য অ্যাপ্লিকেশন করব। তো আমাদের অনেকেরই সাইন আপ মানে নেই, লগ ইন আইডি বা পাসওয়ার্ড তৈরি করা নেই। তো আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখানে স্টুডেন্ট নেম, ফুল নেম দিয়ে দেবেন এবং মোবাইল নম্বর, ইমেল আইডি এবং এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল। তারপরে আপনারা 2026 সেশন ওটা অটোমেটিকলি থাকবে। এবার create user name এবং পাসওয়ার্ডে অনেকে ভুল করে, তার জন্য সাইন আপ করে আপনারা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে পারেন না। তো এখানে দেখে দিচ্ছে user ID must contain small letter. User ID দেওয়ার জন্য আপনাদের সবগুলো স্মল লেটারে আপনাদের দিতে হবে। এবং এখানে দেওয়া রয়েছে কেমন আসিফ @123, একটা স্পেশাল ক্যারেক্টার এবং সংখ্যায় কিছু দিতে হবে। এবং পাসওয়ার্ড যদি দিতে চান সেটাও হবে আপনাদের ছোটো হাতের বা বড় হাতের দিলেও হবে, এবং একটি মানে স্পেশাল লেটার @ বা হাজ এবং আপনাদের যে কোনো একটি সংখ্যায় দিতে হবে।
তো এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে আমার যেহেতু লগ ইন আইডি এবং পাসওয়ার্ড তৈরি করা রয়েছে সেজন্য আমি লগ ইনে ক্লিক করব। আপনারা সাইন আপে করে লগ ইন আইডি যখন সাকসেসফুল হয়ে যাবে তো আপনারা লগ ইনে আবারও ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে ইন্টার ইউজার আইডি, যে ইউজার আইডি দিয়েছিলেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ইউজার আইডি এবং পাসওয়ার্ড। দেওয়ার পরে লগ ইনে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে আসবে। প্রথমত আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে application form class 5 to 9 say Bangla medium, সেখানে আপনারা ক্লিক করবেন। ভিডিওটা একটু লম্বা হতে পারে, ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে প্রথমত আপনারা স্টুডেন্ট নেম, যেহেতু আপনারা লগ ইন করার সময় দিয়েছিলেন তো স্টুডেন্ট ফুল নেম চলে আসবে। তারপরে আপনারা ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন এবং ক্লাস এখানে সিলেক্ট করে নেবেন 5, 6, 7, 8, 9 কোন ক্লাসের জন্য প্রবেশিকা পরীক্ষা দিতে চাইবে এবং অ্যাডমিশন হতে চায়। তো আমি 5, 6 দিয়ে দিলাম এবং 2026 এটা অটোমেটিক সেশন চলে আসবে। এখানে রয়েছে এক্সাম সেন্টার। এখানে অনেকে বুঝতে পারে না এটা কি আল আমিন মিশনের সেন্টার চুজ করব নাকি। তো এখানে আপনারা আপনাদের বাড়ি কোথায়, আপনাদের বাড়ির অনুযায়ী বা আপনারা থাকেন যে অনুযায়ী সেখানে আপনাদের যে সেন্টারটা রয়েছে এখানে নাম, সেই সেন্টারটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো যেমন আমি মুর্শিদাবাদ বা মালদায় আমি চুজ করে নিলাম। তারপর বাঙালি সেটা অটোমেটিকলি চলে আসবে। তারপরে হোস্টেল, হ্যাঁ এটা হোস্টেলের সিস্টেম এবং ইমেল আইডিটাও অটোমেটিক চলে আসবে। মুসলিম, হ্যাঁ মুসলিম, যেহেতু মুসলিম ছাত্রছাত্রীদের জন্য আল আমিন মিশনে রয়েছে ক্লাস 5 to 9। এবং ক্যাটাগরি আপনারা দিতে পারেন। ক্যাটাগরি কী দিবেন, OBC A, B, general, আপনারা যে কোনো একটি দিতে পারেন, না থাকলে জেনারেল করবেন। এবং স্পেশাল ক্যাটাগরি আপনারা যদি ইমাম হয়ে থাকেন বা অনার্স যদি হয়ে থাকেন বা জেনারেল হয়ে থাকেন, জেনারেল তো আপনারা জেনারেল এখানে টিক করবেন। যদি অনাথ আপনাদের মানে বাবা মা কেউ যদি না থেকে থাকে সেখানে অনাথ করবেন। এবং ইমাম সাহেব যদি কেউ থাকেন তো ইমাম সাহেবের ছেলে মেয়েদেরকে ভর্তি করার জন্য এখানে টিক করবেন। তবে স্পেশাল ক্যাটাগরি তাদের জন্য ছাড় রয়েছে। এবং ইন্ডিয়ান ন্যাশনালিটি সেটা রয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, কোয়ালিফিকেশান, সেটা ফাদার কত ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছে সেটা আপনি দিয়ে দিতে পারেন, লেটারেল বা যাদের পক্ষে যেটা সম্ভব দিয়ে দেবেন। এবং ফাদার কী কাজ করে সেটা এখানে রয়েছে, আর্মি, বিডিও, ব্যাংক, গভর্নমেন্ট বা লেবার, আদার্স, নিচের দিকে যে কোনো আপনাদের যদি হয়ে থাকে যে কোনো একটি আপনারা দিয়ে দেবেন। তারপরে ফাদার্স ইনকাম আপনারা দিয়ে দেবেন ম্যাক্সিমাম 96,000 বা 1,20,000। এবং মাদার্স নেম আপনারা দিয়ে দেবেন নিচে। মাদার্স নেমে দেওয়ার পরে মাদার্স কোয়ালিফিকেশান আপনারা দিয়ে দেবেন। তারপরে মাদার কী করে, হাউস ওয়াইফ যদি হয়ে থাকে তো এখানে হাউস ওয়াইফ আপনারা খুঁজে নেবেন। হাউস ওয়াইফ খোঁজার পরে যেমন এখানে হাউস ওয়াইফ রয়েছে, দেওয়ার পরে ইনকাম যদি হয়ে থাকে তো ইনকাম দেবেন অথবা জিরো দিয়ে ছেড়ে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, ফাদার অ্যান্ড মাদার যদি কেউ যদি মারা যান তো সেখানে আপনারা ক্লিক করবেন, যে মারা গেছে। যদি ফাদার অ্যান্ড মাদার এখানে যদি বাবা যদি মারা যান তো বাবার নাম এখানে লিখবেন এবং মা যদি মারা যান তো মার নাম এখানে লিখবেন এবং কোয়ালিফিকেশান সেটা আবারও এখানে সিলেক্ট করতে হবে এবং গার্জেন্স ইনকাম সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে স্টুডেন্ট আধার নম্বর, স্টুডেন্ট আধার নম্বর দেওয়ার পরে প্রেজেন্ট স্কুল, এখন বর্তমান যে স্কুলে পড়াশোনা করছে সেই স্কুলের নাম আপনারা এখানে লিখে দেবেন ম্যানুয়ালি এবং হোয়াটসঅ্যাপ নম্বর দিতে চাইলে আপনারা দিয়ে দেবেন এবং পার্মানেন্ট ভিলেজ, পার্মানেন্ট পোস্ট এবং permanent police station, permanent pin code এবং পার্মানেন্ট স্টেট। আপনারা এখান থেকে স্টেটটা ড্রপ ডাউন থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পরে পার্মানেন্ট ডিস্ট্রিক্ট এখানে চলে আসবে এবং পার্মানেন্ট অ্যান্ড প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তো আপনারা চেক বক্স করবেন এবং পার্মানেন্ট অ্যান্ড প্রেজেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয়ে থাকে তো আপনারা এখানে ম্যানুয়ালি টাইপ করে দেবেন। টাইপ করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ হয়ে গেছে। এবারে আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। আপলোড ডকুমেন্টসে আবারও আপনারা ক্লিক করবেন। আপলোড ডকুমেন্টসে ক্লিক করার পরে ফটো অ্যান্ড সিগনেচারে আপনারা ক্লিক করবেন। এক কপি ফটো আপনাদের এখানে আপলোড করতে হবে। ফটোটা আপলোড করে দেবেন এবং সিগনেচার স্টুডেন্টের, আপনার ছেলে মেয়েদের মানে সিগনেচার করাবেন। কেউ গার্জেন বা বাবা মার সিগনেচার এখানে আপলোড করবে না, শুধু স্টুডেন্টের ফটো এবং সিগনেচার এখানে আপলোড করবেন 50 কেবির মধ্যে। তারপরে মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পরে আপনাদেরকে 350 টাকা এখান থেকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনারা প্রিন্ট অ্যান্ড এডিট অপশানে ক্লিক করবেন। প্রিন্ট অ্যাপ্লিকেশান ফর্মে আপনারা ক্লিক করবেন, তবে আপনাদের যা অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করলেন সেটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে এবং পেমেন্ট মানি রিসিভ সেটাও আপনারা ডাউনলোড করে নেবেন। এবার যদি আপনাদের কিছু ভুল হয়ে থাকে অ্যাপ্লিকেশান করার সময় তো এডিট অ্যাপ্লিকেশান ফর্মে আপনারা ক্লিক করে ফর্মটিকে আপনারা এডিট করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এইভাবেই খুব সহজে ফোনের মাধ্যমে আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য 2026 বর্ষে প্রবেশিকা পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।